রাত একটা। আমি ঘরের ভেতরে একা। বাইরে বৃষ্টি, বিদ্যুৎ মাঝে মাঝেই চলে যাচ্ছে। আম্মা আজ গ্রামে। উনি যাওয়ার সময় বলে গেছেন, দরজা ভালো করে বন্ধ রাখিস। হঠাৎ খাটের নিচ থেকে একটা শব্দ, খস খস। আমি ভাবলাম ইঁদুর। চাদর টেনে নিলাম। ঠিক তখনই পেছন থেকে ফিসফিস শব্দ, মা। আমি ঘুরে তাকালাম, ঘরে কেউ নেই। নিজেকে বুঝালাম, ভ্রম, ভয় পেয়েছি। মোবাইল খুলে সময় দেখলাম, একটা তেত্রিশ এম। ঠিক তখনই দরজার ওপাশ থেকে শব্দ, দরজা খুলবি না। আমি চমকে উঠলাম, কারণ কণ্ঠটা আমার আম্মার। আমি চিৎকার করে বললাম, আম্মা, আপনি তো গ্রামে। বাইরে থেকে উত্তর এলো, আমি আসিনি, ঘরের ভেতরে তাকাস। আমার হাত কাঁপছিল। ধীরে ধীরে তাকালাম, দেখলাম খাটের নিচে একজোড়া চোখ। চোখ।